সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। ধরুন কেউ আপনাকে স্ক্যান করে তার ওয়াইফাই কানেক্ট করে দিয়েছে, কিন্তু আপনি সেই পাসওয়ার্ডটি জানতে চাচ্ছেন, অথবা কানেক্টেড ওয়াইফাই পাসওয়ার্ডটি হারিয়ে ফেলেছেন বা কোথাও শেয়ার করতে হবে কিন্তু মনে করতে পারছেন না। চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমি একটি সহজ ট্রিক্স দেখাবো যার মাধ্যমে আপনি স্ক্যান করা ওয়াইফাই পাসওয়ার্ডটি খুব সহজেই বের করে ফেলতে পারবেন। তাহলে চলুন আর সময় নষ্ট না করে শুরু করি। এজন্য প্রথমে আপনাকে সেটিংসে চলে যেতে হবে। সেটিংস থেকে ওয়াইফাই এটার উপর ক্লিক করতে হবে। এখন যে ওয়াইফাইটা কানেক্টেড এখানে সেটা শো করবে, এটার উপরে আমরা প্রেস করছি। প্রেস করার সাথে সাথে একটি কিউআর কোড দেখাবে, এইটাকে আমরা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি। স্ক্রিনশটটা শুধুমাত্র বারকোডটা রেখে অন্য সবগুলোকে আমরা ক্রপ করে নিচ্ছি। এরপরে হচ্ছে উপরে যে টিকমার্ক, এটা টিকমার্ক দিয়ে গ্যালারিতে সেভ করে নিলাম। এর পরবর্তী ধাপটা হচ্ছে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোর থেকে সার্চ করব QR code scanner. এটা যখন চলে আসবে এখানটা দেখুন কিউআর অ্যান্ড বারকোড রিডার, এটার উপর ক্লিক করছি। এটাকে ইনস্টল করতে হবে। তারপর আমরা ওপেন করছি, তারপর ওপেনে ক্লিক করছি, তারপর অ্যারো বাটনগুলো ক্লিক করছি, তারপর হচ্ছে ইউজ ফ্রি ভার্সন এটার উপর ক্লিক করব, তারপর হচ্ছে স্ক্যান ইমেজ এটার উপর ক্লিক করছি। এখান থেকে আমরা এই মাত্র যেই স্ক্রিনশটটা নিলাম সেটা সিলেক্ট করছি, তারপর উপরে টিক মার্ক এটা দিতে হবে। ভিউয়ার্স খেয়াল করুন, আমার হচ্ছে ওয়াইফাইটার নাম হচ্ছে মার্কিউসিস F9B4 5G, আর নিচে হচ্ছে HASAN1234 হচ্ছে আমার পাসওয়ার্ড। Thank you ভিডিওটি দেখার।